হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আপনাদের সবাইকে মরিয়ম শাড়ি ঘর টু থেকে, যেটা হলো আমাদের বিশ নাম্বার শপ। তো আমরা আমাদের বিশ নাম্বার শপ থেকে আপনাদেরকে আজকে একটা ধামাকা অফার প্রাইসে লেহেঙ্গাগুলো দিব। তো যারা যারা আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের বিশ নাম্বার শপে। আমাদের বিশ নাম্বার শপে কিন্তু আগামীকাল আগামীকাল রবিবার রবিবারে একটা ধামাকা থাকবে আগামীকাল রবিবারে। তো আমরা সবচেয়ে গর্জিয়াস গর্জিয়াস যেই মানে বিয়ের জন্য বিয়ের জন্য নিতে পারেন এবং আপনারা চাইলে পার্টির জন্য নিতে পারেন। আপনারা চাইলে বিয়ে এবং পার্টিতে ইউজ করতে পারবেন। আমি একটু লেহেঙ্গা একটু সামনে থেকে দেখাবো, তারপর প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো। আমি আগে একটু রেঞ্জগুলো বলবো। যেরকম এখানে আছে আপনার সাড়ে চার থেকে সাড়ে সাত হাজার পর্যন্ত লেহেঙ্গা। তারপর আছে আপনার এইখানে আছে নয় হাজার টাকা, তারপরে আছে আপনার দশ হাজার টাকার লেহেঙ্গা, তারপর আছে এগারো হাজার। তারপর আমরা এই লেহেঙ্গাগুলো একটা ধামাকা অফারে দেবো। এই লেহেঙ্গার প্রাইসগুলো আমরা লেহেঙ্গাগুলো দেখানোর পরে বলবো, যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো আমরা দেখানোর পরে আপনাদের প্রাইসগুলো বলবো। তো আমরা প্রত্যেকটা লেহেঙ্গাও দেখাবো এবং টপ ওড়নাগুলো দেখা দিব আপনাদেরকে। তো যারা যারা আগামীকাল শপে আসবেন অবশ্যই অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের বিশ নাম্বার শপে আসবেন, আমাদের বিশ নাম্বার শপে আসবেন। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখে চিন্তা ভাবনা করে ফেলছেন যে মরিয়ম শাড়ি ঘর থেকে আমরা কেনাকাটা করব, তো অবশ্যই আপনারা সবাই আমাদের বিশ নাম্বার শপে আসবেন। দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা, একেবারে মাল্টিমিনা কাজ করা আছে এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। সম্পূর্ণ ঘেরের উপরে থাকবে লেহেঙ্গাটা এবং ওড়না টপসগুলো থাকবে গর্জিয়াস। আমি ওড়না টপসগুলো দেখাই দিব। দেখেন এটা হলো ওয়াইন জাম কালারের উপরে, খুবই সুন্দর ডিজাইনটা। এবং ওড়নাটা এবং টপসটা তো দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। দেখেন টপসটা দেখেন কতটা গর্জিয়াস টপসটা। টপসটা সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকবে সামনে পিছে, এবং দেখেন দুই স্লিভে কত গর্জিয়াস কাজ। এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, পাঁচ হাতের ওড়না এখানে আছে, অনেক বড়, একেবারে অল ওভার কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় এত গর্জিয়াস লেহেঙ্গা পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু চার হাজার পাঁচশো টাকার হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে। তো আমরা তিনটা লেহেঙ্গা দেখাবো চার হাজার পাঁচশো টাকার। তারপরে আবারও রেঞ্জের রেঞ্জ বাড়বে আস্তে আস্তে। আজকে আমাদের হলো চার হাজার পাঁচশো থেকে শুরু। দেখেন এটা খুব সুন্দর একটা শেডের উপরে, লেহেঙ্গাটা খুব সুন্দর শেডের উপরে করছে। যেরকম আপনার একটা কলকা আছে, দেখেন একটা হলো মেরুন, একটা হলো রেড মেরুন, কন্ট্রাস্ট করা হয়েছে এটা। দেখেন একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, একটা মেরুন, একটা হলো রেডিশ মেরুন। এটার প্রাইসও থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন অন্য টপসগুলো কিন্তু গর্জিয়াস হবে, অন্য টপসগুলো সিমিলার কাজ করা থাকবে, গর্জিয়াস, এবং প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো।
প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। এটার ভিতরে আপনার কালার পেয়ে যাবেন দুইটা, যেরকম এই একটা আছে। আমি ওনার টপসটা দেখেন, ওনার টপসটা কিন্তু গর্জিয়াস। দেখেন ওনার টপসটা গর্জিয়াস এবং লেহেঙ্গার কাজটা দেখেন কত হেভি কাজ করা। প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রাইস দিচ্ছি আমরা কত? মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দেখেন লেহেঙ্গাটা দেখেন কতটা গর্জিয়াস কাজ করা। যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা শপে না আসতে পারবেন, যারা শপে না আসতে পারবেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন লেহেঙ্গাগুলো ক্যাশ অন ডেলিভারিতে। যেইগুলো একটু রেঞ্জ বেশি সেগুলোতে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হতে পারে। দেখেন এই লেহেঙ্গাটা দেখাবো, এটা এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আস্তে আস্তে কিন্তু আমরা ধাপে ধাপে রেঞ্জটা বাড়বে এবং ডিজাইনগুলো দেখাবো। দেখেন লেহেঙ্গাগুলোর ঘের দেখেন, প্রত্যেকটা ফাইভ পার্টের লেহেঙ্গা। এগুলো হলো ভেলভেটের উপরে। আজকে ভিডিওটা থাকবে ভেলভেটের লেহেঙ্গাগুলোর উপরে, যেগুলো ব্রাইডাল সেমি ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন। আর আজকের লেহেঙ্গার আজকে লেহেঙ্গার ভিডিওতে একটা ধামাকা থাকবে, যেগুলো পঁচিশ তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গা, সেগুলো আজকে আমরা একটা ধামাকা অফারে দিব। আর যারা যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা তো ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের লোকেশনটা বলে দিব। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেট থেকে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা শপে আসবেন আগামীকাল রবিবার, অবশ্যই আমাদের বিশ নাম্বার শপে আসবেন। দেখেন সি গ্রিন কালারের উপরে সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ করা থাকবে এবং জারদোজি সুতার কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা এই লেহেঙ্গাটার উপরে। যারা একটু সিম্পলের উপরে গর্জিয়াস লেহেঙ্গা খুঁজতেছেন অবশ্যই এই লেহেঙ্গাটা দেখতে পারেন। এবং এই লেহেঙ্গাটার টপস ওড়নাটা থাকবে আপনার কন্ট্রাস্ট। দেখেন আমি দুপাট্টাটা দেখাবো, দুপাট্টাটা দেখেন কন্ট্রাস্টের উপরে থাকবে এবং টপসটা দেখেন, এটা হবে টপসটা। টপসটা কিন্তু খুবই সুন্দর, সামনে পিছে হাতে কাজ দেওয়া আছে। এটা হবে আপনার শর্ট হাতা হবে, চাইলে আপনারা বড় করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হাতাগুলো চাইলে আপনারা লং করেও নিতে পারবেন।
হ্যাঁ, ক্যামেরাম্যান বললেন না ধরে না।
প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা একেবারে ধামাকা অফার প্রাইসে থাকবে। প্রাইস থাকছে এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই আরেকটা ডিজাইন হবে, দেখেন এটা আরেকটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র কত? সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
দেখেন এই যে ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা ওয়াও।
এটা সম্পূর্ণ মিররের কাজ করা থাকবে এবং জারদোজি সুতার কাজ করা থাকবে, জারদোজি ওয়ার্ক করা আছে সুতাটা। এবং ওড়না টপস গুলো থাকবে কন্ট্রাস্ট সিমিলার ওড়না টপস থাকবে। দেখেন সিমিলার ওড়না টপস থাকবে, প্রাইস কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো এক দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে, ম্যাজেন্ডা কালারের উপরে দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং জাদ্রোজি সুতা দিয়ে কাজ করা আছে।
এনারা খালি কি জিনিসটা ফিল করেন সব, মানে আমার টাকা লাগে। খাইতে মনে কয়, হ্যাঁ? আন্না তো না খাইতে মনে কয়।
চাইলে আপনারা এই লেহেঙ্গাগুলো আমরা যেই প্রাইজে দিচ্ছি, মানে একেবারে ধামাকা একটি প্রাইজে থাকছে লেহেঙ্গাগুলো, আপনারা চাইলে এই লেহেঙ্গাগুলো ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারেন। এবং লেহেঙ্গাগুলোতে can can আছে কিন্তু, দেখেন ডাবল লেয়ারের can can করা আছে, এই একটা can can, একটা বোট can can দেওয়া আছে। তো যারা আসবেন শপে আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আগামীকাল যারা চিন্তা ভাবনা করে রাখছেন যে মরিয়ম শাড়ি ঘর থেকে কেনাকাটা করব, অবশ্যই চলে আসুন আমাদের শপে লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশনটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা না আসতে পারবেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো। লেহেঙ্গাগুলো দেখেন এবং টপ ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ হেভি কাজ করা থাকবে। দেখেন এটা হবে সামনের কাজটা এবং স্লিভের কাজটা, দেখেন ব্যাক সাইডের কাজটা এবং আরেকটা স্লিভের কাজ, এবং ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারের, ডাবল লেয়ারের কাজ করা আছে দেখেন ওড়নাটা।
ভাই মনে হয় বাস করার লোক কম না ভাই, আপনি কানে বাস করতেছেন। এই রবিন আইলে তো একটা এদিকে পাঠাইবো,
আর এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় পাচ্ছেন।
রবিন রে তো আমরা লাগাবো, নতুন যেটা আইছে ওটা ট্রান্সফার করা তুমি
এবং কিন্তু আমরা কিন্তু আজকে নয় হাজারের মধ্যে কালার দেখাবো।
না জীবন জীবন
এই ডিজাইনটার কালার থাকবে চারটা এবং ডিজাইন থাকবে দুইটা, দুইটা ডিজাইন হবে, চারটা কালার থাকবে, একটা ডিজাইনের চারটা কালার থাকবে এবং একটা ডিজাইনের তিনটা কালার থাকবে।
রবিন না তো লাগবে না, ইয়ার দিয়া তুমি ওই যে জসিম ভাই
দেখেন সম্পূর্ণ ইনটেক লেহেঙ্গাগুলো, সম্পূর্ণ ইনটেক লেহেঙ্গাগুলো আমি একটু দেখাই, হয়তো বিশ্বাস হবে না, আমি একটু দেখাই দিই।
আশিটা দিছে যে পাপড় মারে মাইন্ড করে না, এক পাপড়
দেখেন সম্পূর্ণ ইনটেক, আমি বললে হবে না, কথা বললে হবে না, অবশ্যই কাজে প্রমাণ দিতে হবে। দেখেন আমরা কিন্তু আমরা কিন্তু বলে দিছি, দেখেন সম্পূর্ণ ইনটেক, মাত্র খোলা হচ্ছে লেহেঙ্গাটা।
করতে পারবেন না।
এটা হলো অলিভ কালারের উপরে, মানে জলপাই কালারের উপরে।
এই যে দেখ,
ভেলভেটের মধ্যে এইসব কালার সচরাচর পাওয়া যায় না, খুব টাফ। তো সচরাচর আপনাদের মেরুন, লাল এবং ওয়াইন কালারটা, এই কালারগুলো সচরাচর পাওয়া যায়। দেখেন একটু রেঞ্জটা বাড়ালে কিন্তু আপনারা এরকম ডিফারেন্ট কালারগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব রেঞ্জের লেহেঙ্গা আছে। দেখেন এটা হলো জলপাই কালারের উপরে, অন্য টপসগুলো থাকবে সেম সেম ওড়না টপস থাকবে। তো ওড়না টপসগুলো আমি খুলবো না, বাকিগুলো শুধু ঘেরগুলো দেখাবো এই ডিজাইনটা, এবং আবার ডিজাইন চেঞ্জ হলে ওড়না টপসগুলো দেখাই দিব। প্রাইস কিন্তু মাত্র নয় হাজার টাকা। তো এটার মধ্যে দেখেন খুব সুন্দর একটা শাইনিং মেরুন আছে, শাইনিং মেরুন কালারও আছে। তো আপনারা যারা বিয়ের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই এই লেহেঙ্গাগুলো দেখতে পারেন। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, এবং কাজটা একটু সামনে থেকে দেখাও, কাজটা একটু সামনে থেকে দেখাও। দেখেন সম্পূর্ণ জাদ্রোজি সুতা, সম্পূর্ণ জাদ্রোজি সুতা এবং রিয়েল স্টোন, যেটা ডায়মন্ড কাট স্টোন, সেই স্টোনটা ব্যবহার করা হয়েছে।
রিক্সাওয়ালা এমন ভাবে বসতে গেছে ভাই, আমার গেঞ্জি নিয়ে গেছে গা।
এবং লেহেঙ্গাগুলোর কাজগুলো দেখেন, কাজগুলো কিন্তু অনেক ওয়াও একটা কাজ।
ভাই আপনার দেখতে
এবং প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই, আমি
টপ ওনাগুলো থাকছে ম্যাচিং।
কাস্টমার পাইছিলাম ভাইয়ের সামনে বেচলাম, ভাই তো মনে করবো।
দেখেন এটা হলো সি গ্রিন কালার। আমি বারবার বলতেছি আমাদের এই ভিডিওটা হচ্ছে, এই অফারের ভিডিওটা হচ্ছে আমাদের মরিয়ম শাড়ি ঘর যে বিশ নাম্বার আউটলেটটা আছে, যেটা আমাদের নতুন আউটলেট, আপনারা সেই আউটলেটটা আসবেন। আমি আপনাদেরকে বারবার বলতেছি যারা আমাদের কাস্টমারগুলো আছেন অবশ্যই যারা চিন্তা ভাবনা করছেন যে মরিয়ম শাড়ি ঘর থেকে যে দেখে শুনে কেনাকাটা করব, অবশ্যই আপনারা সবাই বিশ নাম্বার শপটায় আসবেন। আমাদের কিন্তু দুইটা আউটলেট, একটা হলো বিশ, একটা বাইশ। তো আজকে অফারটা দেওয়া হচ্ছে বিশ নাম্বার শপ থেকে আগামীকালকের জন্য। তো আমাদের এই প্রোডাক্টগুলো যতদিন থাকবে অফারটাও মানে ততদিনই চলবে। দেখেন এটা ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, টপসটা হবে ম্যাচিং। প্রাইস কিন্তু মাত্র নয় হাজার টাকা। তো এই ডিজাইনটার চারটা কালার ছিল, চারটা কালারই দেখাই দিছি আজকে। এবং এখন আরেকটা ডিজাইন দেখাবো, ওইটারও প্রাইস থাকবে সেম প্রাইস, সেম প্রাইস থাকবে, ডিজাইনটা থাকবে চেঞ্জ। দেখেন আমি প্রথমে যে কালারটা খুলবো এটা হলো মেরুন কালারের উপরে, খুব সুন্দর ডিজাইনটা কিন্তু অনেক ওয়াও, ডিজাইনটা খুবই ওয়াও। দেখেন প্রাইস থাকছে মাত্র নয় হাজার টাকা, প্রাইস কিন্তু মাত্র নয় হাজার টাকা। যাদের বাজেটটা একটু বেশি তারা একটু এই লেহেঙ্গাগুলো দেখতে পারেন, আর যাদের বাজেটটা একটু কম, ধরেন আমার বাজেটটা তিন থেকে সাড়ে তিন চার এরকম রেঞ্জেরও কিন্তু আমাদের লেহেঙ্গা আছে, অবশ্যই আসবেন। আমাদের কিন্তু সতেরোশো থেকে লেহেঙ্গা স্টার্টিং, এবং আপনারা যত রেঞ্জের চান অবশ্যই আমরা দিতে পারবো, আমাদের শপে আছে। তো অবশ্যই চলে আসবেন যারা বিয়ের কেনাকাটা করবেন। এছাড়াও আপনারা বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, পার্টি লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা শাড়ির কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই একেবারে রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। দেখেন ওনাটা কিন্তু ডাবল লেয়ারের কাজ করা, ওনাটা ডাবল লেয়ারের কাজ করা আছে। তো দেখেন একটু ভালো করে দেখেন, এবং সম্পূর্ণ রিয়েল কারদানা স্টোন দিয়ে কাজ করা আছে এবং জারদোজি ওয়ার্ক করা আছে। জারদোজি সুতো, যেটা জারদোজি সুতা বলা হয়, সেই সুতাটা ব্যবহার করা হয়েছে এখানে। দেখেন এটা হবে সামনের কাজটা এবং একটা স্লিভের কাজ আছে এবং ব্যাক পোর্শনের কাজটা দেখে দেখেন এটা শিলি দেওয়া, এটা হবে ব্যাক সাইডের কাজটা এবং আরেকটা কাজ দেওয়া আছে। প্রাইস কিন্তু থাকছে মাত্র নয় হাজার। এটার মধ্যে কালার পাবেন আপনারা তিনটা, এই ডিজাইনটার কালার পাবেন তিনটা। তো অবশ্যই চলে আসুন যারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন। দেখেন royal blue colour, royal blue মানে ভেলভেটের ভিতরে তো রয়্যাল ব্লু কালারটা খোঁজা খুবই খুবই টাফ, খুবই টাফ হয়ে যায় এই কালারটা খোঁজা। তো দেখেন আমাদের কাছে কিন্তু রয়্যাল ব্লু কালেকশন অনেক আছে। যারা ভেলভেটের মধ্যে একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আর যারা শপে না আসতে পারবেন ভিডিওটা দেখে যে লেহেঙ্গাটা পছন্দ হবে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসেই আপনাদের পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। তো যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন আগামীকাল রবিবার। আর যারা না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন ডিজাইনটা দেখেন, অবশ্যই ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং অন্য টপসগুলো থাকবে কিন্তু কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, টপসটা থাকবে ম্যাচিং। তো একটা ওড়না টপস দেখাইছি, সিমিলার ওড়না টপসগুলো থাকবে, ডিজাইনটা যেহেতু সেম ওড়না টপসগুলো থাকবে সেম। তো অবশ্যই চলে আসবেন। এখন যেটা দেখাবো এটা হলো মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর, অনেকে গোল্ডেন কালারও বলতে পারেন, ডিপ গোল্ডেন কালারও বলতে পারেন। কালারটা কিন্তু শাইনিং ভেলভেট, এটা হলো মালাইকারি যে ভেলভেটটা, সেই ভেলভেটটা মালাইকারি ভেলভেটের উপরে, এবং প্রাইস থাকছে মাত্র নয় হাজার। অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওড়না টপসগুলো থাকবে সিমিলার, দেখেন ওড়না টপসগুলো কিন্তু ম্যাচিং থাকবে। প্রাইস কিন্তু থাকছে নয় হাজার টাকা।
তো এখন যে কালার, এখন যে ডিজাইনটা দেখাবো এটার রেঞ্জটা কিন্তু মানে এটার রেঞ্জ আগের ভিডিওতে এই লেহেঙ্গাগুলো দেখানো হয়েছে। এটার প্রাইসটা থাকছে দশ হাজার টাকা, একেবারে রাউন্ড ফিগার দশ হাজার টাকা। তো এগুলো কিন্তু অফারে চলছে, অফারে চলছে বুটিক্সের লেহেঙ্গা। দেখেন যারা একটু চাচ্ছেন যে একটু সিম্পলের মধ্যে নিব, শুধু নিচে লেয়ারের কাজটা খুব হ্যাভি থাকবে, উপরের কাজটা একটু সিম্পল থাকবে। দেখেন এখানে কিন্তু রিয়েল মিররটা এবং ডায়মন্ড কাট স্টোনটা ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু ডাবল লেয়ারের can can করা আছে, মানে তিনটা can can করা আছে। আমি একটু ক্যান ক্যানটাও দেখাই দিব আপনাদেরকে। দেখেন এটা হলো ওয়ান পার্ট, টু পার্ট, তারপর এখানে একটা কোয়ার্টার can can দেওয়া আছে, ভোট can ক্যানটাও কিন্তু ইউজ করা হয়েছে। এখানে কিন্তু ভোট can can আছে, এটা কিন্তু ভোট can can. হ্যাঁ, প্রাইস দিচ্ছি একেবারে রাউন্ড ফিগার দশ হাজার টাকা, রাউন্ড ফিগার দশ হাজার টাকা পাচ্ছেন এই লেহেঙ্গাটা। এটা কিন্তু দশ হাজার টাকার লেহেঙ্গা না। তো আগের ভিডিওতে যে কটা ছিল অলরেডি সব কটা সোল্ড আউট সোল্ড আউট হয়ে গেছে আপনাদের দোয়ায়। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আবারও এই লেহেঙ্গাটার কালেকশন করছি আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সবাই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। অন্য টপসগুলো থাকবে খুব সুন্দর। আমি অন্য টপসগুলো দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটার। এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা চারটা। দেখেন সামনে পিছে, সামনে পিছে কাজ থাকবে, হাতে কাজ থাকবে এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ মিরর এবং স্টোনের কাজ করা থাকবে।
বাস করে আগে সব কমপ্লিট দিয়ে দিছি। ঢুকান তাহলে, ঢুকান। হ্যাঁ বুঝছি, ঢুকান।
ছয় হাতের ওড়না হবে, এগুলো কিন্তু ছয় হাতের ওড়না হবে।
ওগুলো দেনা রেডি করে দিচ্ছি, কমপ্লিট, খালি প্যাকেট করবো বাসকে।
প্রাইস থাকছে রাউন্ড ফিগার দশ হাজার টাকা, একেবারে রাউন্ড ফিগার দশ হাজার টাকা। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন চারটা এবং যেগুলো হবে সি গ্রিন কালার বা ওয়াইন কালার, এই টাইপের কালারের সাথে আপনাদের ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট। দেখেন এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর লেহেঙ্গাটা এবং ঘের দেখেন ইউজ পরিমাণ ঘের আছে লেহেঙ্গাগুলোতে। লেহেঙ্গাগুলোর ডিজাইনও কিন্তু খুবই সুন্দর। প্রাইস দিচ্ছি একেবারে মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন, অবিশ্বাস্য একটা প্রাইজে দিচ্ছি লেহেঙ্গাগুলো। আবার এই ভিডিওতে কিন্তু একটা ধামাকা আছে আপনাদের জন্য, যে এই ধামাকাটা হলো যে আমরা আজকে পঁচিশ তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো কিন্তু একটা ধামাকা অফার প্রাইসে রাখবো। তো অফারটা না মিস করতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। সেই লেহেঙ্গাগুলোর প্রাইস আমি আগেও বলিনি, একেবারে ভিডিওর শেষে যে বলবো প্রাইসগুলো। তো যারা যারা নেবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। খুব গর্জেস গর্জেস লেহেঙ্গাগুলো আজকে ধামাকা অফারে দিয়ে দিব। দেখেন রেড কালার, এটা হলো রেড কালার, খুবই সুন্দর একটা রেড, একেবারে টকটকাও না, একেবারে মানে ক্যাটক্যাটাও না, রেডটা খুবই সুন্দর সোবার টাইপের একটা রেড। প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা। অন্য টপসগুলো থাকবে ম্যাচিং এবং যারা দেখতে চান অবশ্যই ভিডিও কলে দেখে শুনে অর্ডারটা করতে পারবেন।
দেখেন এটা হলো ওয়াইন কালার, ওয়াইন কালারের উপরে খুবই সুন্দর লেহেঙ্গাটার কাজ এবং ডিজাইনটা দেখেন, এবং কালারটার ভিতরে ডিজাইনটা কতটা সুন্দরভাবে ফুটছে। প্রাইস কিন্তু মাত্র দশ হাজার টাকা। এটার ওড়নাটা, ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, টপসটা থাকবে ম্যাচিং। দেখেন এই যে ওড়নাটা থাকবে কন্ট্রাস্ট, টপসটা থাকবে ম্যাচিং। তো প্রত্যেকটা ওড়না টপস খুললে ভিডিওটা অনেক লং হবে, তো আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা করে ওড়না টপস খুলে দেখাচ্ছি।
দূরে।
তো এই মানে দশ হাজার টাকার ভিতরে আরও একটা লেহেঙ্গা আছে যেটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন মাত্র দুইটা বুটিক্স আইটেম। এটা হলো বুটিক্সের লেহেঙ্গা।
গুজরাটি বুটিক।
ঘের, ঘেরটা দেখেন সম্পূর্ণ গুজরাটের এটা, এবং এটা কিন্তু বিকে ব্র্যান্ডের লেহেঙ্গা, বিকে বিকে ব্র্যান্ডের লেহেঙ্গা। অবশ্যই দেখেন এখানে কিন্তু সিল ট্যাগ লাগানো আছে, দেখেন লেহেঙ্গাটা সিল ট্যাগ লাগানো আছে, বিকে ব্র্যান্ডের লেহেঙ্গা। অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু বুটিক্স আইটেম। এইগুলো লেহেঙ্গা সচরাচর সেল করা হয় আপনার পঁচিশ তিরিশ মানে মার্কেটিং দোকানে। এটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকের অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকা। এবং অফারগুলো নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের মরিয়ম শাড়ি ঘরের বিশ নাম্বার শপে। দেখেন এটা হবে ব্যাগটার কাজ, ব্যাগের কাজ হবে, এবং এই যে ফ্রন্টের কাজটা দেখাই আমি, দেখেন ফ্রন্টের কাজটা থাকবে হলো এটা, ফ্রন্টের খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এবং ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এবং মিররের কাজ, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স এবং মিররের কাজ করা আছে ওড়নাটা। এবং পাড়টা থাকবে কন্ট্রাস্ট, ওড়নার পাড়টা থাকবে মেরুন এবং বডিটা বডিটা থাকবে পিচ কালারের উপরে ওড়নাটা। প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। তো অবশ্যই যারা যারা আসবেন চলে আসবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা মেরুন কালার এবং একটা আছে ম্যাজেন্ডা কালার, এবং একটা আছে ম্যাজেন্ডা কালার। যারা ইয়েলোর জন্য মানে যারা ইয়েলো পারপাসের জন্য লেহেঙ্গাগুলো নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে কিন্তু একটা সি গ্রিন কালার থাকবে ওড়নাটা এবং টপসটা থাকবে ম্যাচিং। তো যারা যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন লেহেঙ্গাগুলো। লেহেঙ্গাগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে ওড়নাটা দেখেন, এটা হবে ওড়নাটা লেহেঙ্গা এবং টপসটা থাকবে ম্যাচিং। প্রাইস কিন্তু মাত্র দশ হাজার। এখন যেটা দেখাবো এটা তো একেবারে মানে ধামাকা একটি অফার থাকবে। দেখেন এই লেহেঙ্গাটার প্রাইস কত হতে পারে সেটা আপনাদের উপরেই মানে আপনাদেরকে দিয়ে দেবো যে কত হতে পারে সেটা আপনারা বিবেচনা করবেন। আমরা লেহেঙ্গাগুলো দেখানোর পরে প্রাইসটা বলবো।
আপনি বলে পান নিয়ে আইছেন,
দেখেন মাল্টি মিনা কাজ করা,
আর এখন নগদে আরো পাঁচটা আনতে কইছি,
কই লিয়ে গেছে, এখন আর নাই।
মাল্টি মিনা কাজ করা, খুবই সুন্দর লেহেঙ্গাটা।
বুঝাইতে পারছ যে এখন নগদ পাঁচটা বানিয়ে দিতে কইছি।
লেহেঙ্গা লেয়ার মানে নিচের লেয়ারের কাজটা দেখেন,
হ্যাঁ, তাহলে ফোন দিবি না মনে
এখন মোবাইল দিয়ে দিবেন।
লেয়ারের কাজটা কতটা গর্জিয়াস, একেবারে হেভি কাজ করা আছে।
যারা পাঁচটা পান চাইছে
দেখেন হেভি কাজ করা আছে এবং উপরে যে
কেমনে
কবি না যে আনতে,
কাজটা আসছে মানে যারা একটু নিচের
তো জন্ম ঠিক আছে,
তাহলে নগদে পাঁচটা দিতে কইছে।
কাজটা গর্জিয়াস চান উপরের কাজটা হালকা চান, দেখেন এটা হবে উপরের কাজটা খুবই সুন্দর।
গেট বন্ধ ভাই, অনেক
এই লেহেঙ্গাটার প্রাইসটা আমরা একটু পরে বলবো। এই লেহেঙ্গার চারটা কালার, চারটা কালারই দেখাবো, তারপরে প্রাইসটা বলবো।
ফোন দিলে তো এটা পান্তাটা লিয়ে আইছি, আরে মনে মানে এখন নগদে পাঁচশো চাইছে,
দেখেন এই টপসটা দেখেন, টপসটা দেখাই আমি একটু। টপসটা খুবই সুন্দর। এটা থাকবে আপনার সামনের কাজ, সামনের কাজ এবং দুই স্লিভের কাজ এবং ব্যাক সাইডের কাজটা দেখেন, এটা হবে ব্যাক সাইডের কাজটা।
নাহলে হ্যারে হ্যারে কইতি যে ভাই হ্যারে ফোন দেন, হ্যাঁ পানালে আবার পাঠাইছে।
ওড়নাটা থাকবে ডাবল লেয়ারের কাজ করা। ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে ডাবল লেয়ারের কাজ করা, খুবই বড় ছয় হাতের ওড়না। এবং লেহেঙ্গার প্রাইসটা একটু পরে বলছি, আপনারা সবাই সবাই পুরো ভিডিওটা দেখতে হবে, সবাইকে পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা বড় হবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
গো।
দেখেন এটা হলো মাস্টার গোল্ডেন কালার, গোল্ডেনও বলতে পারেন আপনারা, আবার ইয়েলো কালারও বলতে পারেন।
তাড়াতাড়ি মনে হয় দশ সাড়ে দশটা বাজাম যাইয়া।
দেখেন খুবই সুন্দর। আপনারা এইসব কালারগুলো ভেলভেটের মধ্যে খুব কম পাওয়া যায়, সচরাচর খুব কম পাওয়া যায়। তো যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, আমরা কিন্তু ডিসেম্বরের আগেই বিয়ের কালেকশনগুলো করে রাখছি। যারা বিয়ের জন্য নিতে চান অবশ্যই দেখতে পারেন, এবং যারা পার্টিতে ইউজ করতে চান অবশ্যই তারাও দেখতে পারেন। কারণ আমরা যেই প্রাইসে এই লেহেঙ্গাগুলো দিচ্ছি আপনাদেরকে, খুবই রিজনেবল একটা প্রাইস। এটার প্রাইসও বলে দিব আপনাদেরকে, কালার চারটা দেখানোর পরে শেষ কালারের সময় প্রাইসটা অবশ্যই বলে দিব। দেখেন এটা হলো জলপাই কালার, খুবই সুন্দর কালারটা এবং ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ফুটছে, এবং সম্পূর্ণ white diamond cut stone, white diamond cut স্টোনটা use করা হয়েছে এই লেহেঙ্গাটার উপরে, এবং মাল্টিমিনা কাজ করা আছে। দেখেন পিচ কালার এবং মেরুন কালার দিয়ে সুতো দিয়ে মাল্টি কাজ করা আছে লেহেঙ্গাগুলোতে খুবই সুন্দরভাবে। এবং ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং, দেখেন ওড়না টপসগুলো থাকবে ম্যাচিং। তো আমি একটা ওড়না টপস দেখাইছি, বাকিগুলো দেখানোর দরকার নেই, বাকিগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হবে। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে, রেডিশ মেরুন, রেডিশ মেরুনের উপরে খুবই সুন্দর লেহেঙ্গাটা। আবারও বলছি, যারা এই অফার প্রাইসের লেহেঙ্গাগুলো নেবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরের নতুন আউটলেটে আসতে হবে। যারা শপে এসে দেখে নেবেন, মরিয়ম শাড়ি ঘরের নতুন আউটলেটটা হলো নূর ম্যানশন, ঢাকা নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যান নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেটেই আসতে পারেন। কিন্তু এই অফারের প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের বিশ নাম্বার শপে আসতে হবে। এবং এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি আজকে আমরা মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় এত গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। তো এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো, এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো দেখেন কত হেভি কাজ করা। আমি লেহেঙ্গাগুলো দেখাই। আমি একটা রেড কালার দিয়ে শুরু করছি আপনাদেরকে। রেড কালারের উপরে সম্পূর্ণ কট কট কটের কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, এবং রিয়েল স্টোনের কাজ থাকবে। এটা হলো বিকে ব্র্যান্ডের লেহেঙ্গাটা, বিকে ব্র্যান্ডের লেহেঙ্গাটা দেখেন কতটা ঘের লেহেঙ্গাগুলো। এটা হলো সিঁদুর রেড কালারের উপরে। লেহেঙ্গার কাজটা দেখছেন একেবারে পিটানো কাজ করা ভেলভেটের উপরে, মালাইকারি ভেলভেটের উপরে কড স্প্রিং এর কাজ থাকবে আপনাদের। এবং এবং সম্পূর্ণ কটের কাজ করা থাকবে আপনার, এটা কিন্তু একেবারে পিটানো কাজ করা। এবং এই লেহেঙ্গাগুলোর প্রাইস কিন্তু লেহেঙ্গাগুলো দেখানোর পরে বলে দিব। এটা আজকে মানে আমরা ছয়টা লেহেঙ্গা অফারে দিব, ছয়টা লেহেঙ্গা অফারে দিব আপনাদেরকে। অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেহেঙ্গাগুলো দ্রুত অর্ডার করতে হবে যারা যারা নিতে চাচ্ছেন। আমি একটা টপ সোনা দেখাই, বাকিগুলো সিমিলারই টপ সোনাগুলো থাকবে। দেখেন ডাবল লেয়ারের দুপাট্টাটা থাকবে, ডাবল লেয়ারের কাজ করা, ছয় হাতের দুপাট্টা পেয়ে যাবেন আপনারা। এবং টপসটা দেখেন, টপসগুলোর সামনে পিছে মানে নিচের ঘেরের কাজটা যদি বেশি হয় টপসটা একটু হালকা হয়। আপনারা জানেন যারা লেহেঙ্গাগুলো যারা লেহেঙ্গা আগে সচর আগে পরছেন বা আগে কিনছেন তো তারা কিন্তু জানেন যে যদি নিচের কাজটা যদি হ্যাভি হয়ে থাকে উপরের কাজটা একটু হালকাই হয়। দেখেন এখন যেটা দেখাবো এটা হলো ম্যাজেন্ডা কালারের উপরে, এখানে কিন্তু আপনার কুন্দন স্টোন এবং রিয়েল স্টোনের কাজটা করা হয়েছে। এবং এটাও কিন্তু বিকে ব্র্যান্ডের, বিকে ব্র্যান্ডের লেহেঙ্গা। দেখেন ম্যাজেন্ডা কালারের উপরে লেহেঙ্গার ঘেরটা দেখছেন, এখানে কিন্তু দুইটা স্টোন ইউজ করা হয়েছে, একটা হোয়াইট এবং এক কুন্দন যেটা ইউজ করা হয়েছে এটা হলো গোল্ডেন। এবং ফ্লাওয়ার ডিজাইন করা আছে লেহেঙ্গাটা, পাটা হবে কাটওয়ার্ক পাড়ের উপরে, খুবই সুন্দর। এবং can can সহ, can can গুলো দেখাই দিই। দেখেন একটা হলো হাঁটু পর্যন্ত can can, এটা কিন্তু একেবারে হার্ড can can. দেখেন যেভাবে মানে পরার পর আবার ছেড়ে দিবেন আগের মতো চলে আসবে লেহেঙ্গাগুলো। এবং একটা থাকবে কোয়ার্টার can can এবং একটা পেয়ে যাবেন আপনারা বোট can can. এবং আজকে এই লেহেঙ্গাগুলো থাকছে অফার প্রাইসে, ছয়টা লেহেঙ্গা থাকছে অফার প্রাইসে, পঁচিশ হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো আজকে অফার প্রাইসে দিব আপনাদেরকে। তো কেউ দেরি করবেন না, যারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। Shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুইটা আউটলেট। আর অফার প্রাইসের লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের বিশ নাম্বার শপে। দেখেন লেহেঙ্গার কাজটা দেখেন, এটা হলো রেড কালারের উপরে, খুবই সুন্দর। এগুলো শুধু দিচ্ছি আমরা, এগুলোর কালার রয়ে গেছে, যেরকম red colour, maroon colour, magenta colour, এইসব কালার থাকার কারণে আমরা এগুলো একটা অফার প্রাইসে দিচ্ছি। তো কেউ দেরি করবেন না, যারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন দ্রুত তাড়াতাড়ি। আর না আসলে এই লেহেঙ্গাগুলো মিস করবেন। আগামীকাল সকাল সকাল আসতে হবে লেহেঙ্গাগুলো নিতে হলে। দেখেন কত গর্জিয়াস বিকে ব্র্যান্ডের লেহেঙ্গা, প্রত্যেকটা কিন্তু বিকে ব্র্যান্ডের লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ম্যাজেন্ডা কালারের উপরে খুবই সুন্দর, একেবারে হেভি কাজ করা লেহেঙ্গাগুলো।
গিয়ার অনেক বড়।
এবং ঘেরগুলো দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ ঘের আছে। আপনি একটু ঘেরগুলো দেখবেন, ক্যামেরায় হয়তো এতটা ফোকাস নিতে পারবে না, যারা শপে আসবেন অবশ্যই সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে কতটা ঘের আছে লেহেঙ্গাগুলোতে। এবং লেহেঙ্গাগুলো কিন্তু ডাবল লেয়ারের can can করা আছে। যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন আমাদের শপে। আমাদের শপ লোকেশনটা তো বলেই দিলাম বারবার। এবং আমাদের কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারবেন আপনারা লেহেঙ্গাগুলো, যারা অনলাইনে নেবেন। দেখেন এই লেহেঙ্গাটার ভিতরে আপনারা কালার পাবেন দুইটা, এবং প্রাইসটাও বলে দিই এখন আমরা। এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন একটা ব্র্যান্ডের লেহেঙ্গা, মানে বুঝতে পারতেছেন বারো হাজার টাকায় পাচ্ছেন ব্র্যান্ডের লেহেঙ্গা। দেখেন রেড কালার, অবশ্যই বিয়ের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু full bridal lehenga, full bridal লেহেঙ্গাগুলো দিচ্ছি, এত গর্জিয়াস লেহেঙ্গাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকায় ভিকে ব্র্যান্ডের লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গায় সুন্দর, ওনার টপসগুলো কিন্তু অনেক গর্জিয়াস। এবং এটার মধ্যে কালার পাচ্ছেন আমাদের ভিডিও শেষ কালারটা ম্যাজেন্টা কালার দিয়ে শেষ করবো আমরা ভিডিওটা। দেখেন আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাইছি সাড়ে চার হাজার থেকে বারো হাজার টাকা দামের লেহেঙ্গা, এবং প্রাইস প্রাইস থাকছে মাত্র বারো হাজার করে। অবশ্যই দ্রুত চলে আসবেন লেহেঙ্গাগুলো যারা যারা নেবেন, যারা যারা পারচেস করবেন অবশ্যই আমাদের বিশ নাম্বার শপে আসতে হবে। বারবার বলতেছি অবশ্যই আমাদের বিশ নাম্বার শপে আসবেন। আমাদের বিশ নাম্বার শপটা কিন্তু আমাদের বাইশ নাম্বার শপের বরাবর, বাইশ নাম্বার শপের বরাবর বিশ নাম্বার শপ। এবং আমাদের বিশ নাম্বার শপটা কিন্তু আমরা শুরুতেই ঢুকছি, বিশ নাম্বার শপটা দেখাই দিছি আপনাদেরকে। তো যারা যারা আসবেন অবশ্যই সাইনবোর্ডটা দেখে আসবেন, এবং আমাদের বাইশে গেলেও বললেই হবে যে ভাইয়া বিশ নাম্বার শপে যাব, তো অবশ্যই চলে আসবেন। আমরা কিন্তু আপনাদের জন্য এত কষ্ট করে এই ভিডিওটা দিচ্ছি অফারের, তো অবশ্যই আপনারা আগামীকাল আমাদেরকে নিরাশ করবেন না, অবশ্যই আমাদের বিশ নাম্বার শপে আসবেন। ও বাইশ নাম্বার শপে আসলে, বাইশ নাম্বার শপে গেলে কিন্তু ওরা বলবে যে ভাইয়া এখানেই দেখেন, এখানেই আমরা প্রত্যেকটা লেহেঙ্গা দিব। আপনারা কিন্তু এই কথাটা কেউ শুনবেন না। অবশ্যই এই ছোট ভাইটা আপনাদের জন্য কষ্ট করছে, অবশ্যই আপনারা বিশ নাম্বার শপেই আসবেন। অফারের প্রাইসের লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই বিশ নাম্বার শপে আসবেন। আমি কিন্তু বিশ নাম্বার শপে ডিউটি করে থাকি, অবশ্যই আপনারা বিশ নাম্বার শপটাতেই আসবেন, আমাদেরকে নিরাশ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামীকালকে আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের। তো আসসালামু আলাইকুম।